আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে একটি টিন সেট ঘরে সিলিংয়ের কাজ করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে ওয়াল অ্যাঙ্গেল ফিটিং করতেছি এবং এখানে স্টিল মেটাল চ্যানেল দিয়ে আমরা এখানে কাজ করতে আসছি। এগুলো হলো ওয়াটারপ্রুফ পিভিসি সিলিংয়ের স্টিল মেটাল চ্যানেল। এগুলো হলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট আমরা করে থাকি। মালামাল, ম্যাটেরিয়ালস, ফিটিং সহ সব খরচ সহ 60 টাকা স্কোয়ার ফিট হিসেবে টাকা দিবেন, 60 টাকা স্কোয়ার ফিট হিসেবে কাজ বুঝে নেবেন। আপনি আপনার বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে, টিনের ঘরে যে কোনো ডেকোরেশনে কাজ বুঝে নেবেন। কাজ বুঝে নেওয়ার পরে 60 টাকা স্কোয়ার ফিট করে হিসাব করে টাকা দিয়ে দিবেন। যারা এরকম এরকম ডিজাইনের অথবা এরকম স্টিল মেটাল চ্যানেলের কাজ করাতে চাচ্ছেন, ফল সিলিংয়ের কাজ করাতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে একটা ওয়াশরুমের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কাজ মোটামুটি রানিং আছে। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এখানে একটি রুমের সাদা সিধের মধ্যে ডিজাইন মোটামুটি শেষ। এখানে দেখতেছেন আমাদের সিনিয়র মিস্ত্রি কি খুব দক্ষভাবে কাজগুলো করতেছে। আমরা এই কাজগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চলের কাজগুলো করতেছি। আমরা বর্তমানে কাজ করতে আসছিলাম মিরপুরে এবং আমরা এই কাজগুলো দীর্ঘদিন যাবৎ কাজগুলো করতেছি। আপনারা যারা টিনের ঘরে কাজগুলো করাতে চাচ্ছেন অথবা টিন সেট ঘরে সাইড দেওয়াল উপরে টিন ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি কথা বলে মালামাল ভিডিও কলে, অডিও কলে দেখতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। আমাদের কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়, কোনো ডিজাইন ভালো লাগে, অবশ্যই সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার আইডিতে শত শত ভিডিও দেওয়া আছে। আমার আইডির কোনো ভিডিও, কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়, সরাসরি যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে কাজ রানিং অবস্থা। আপনারা একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজ করতেছি। তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন।